ঈদ আসলেই আমাদের কাজে ব্যস্ত হয়ে পড়তে হয়, তার একটা নমুনা আপনাদের ভাবি দেখতেই পাচ্ছেন। ঈদ আসতে না আসতেই তার থ্রি পিস নিয়ে এসে ব্যস্ত হয়ে পড়ছে। কি বানাইবা? থ্রি পিস তো কিনলা দুইটা, এবার ঈদের মানে কোরবানি ঈদের কালেকশন তোমার ভালোই হয়েছে দুইটা কালেকশন।
বেশি একটা ভালো হয় নাই।
কেন কেন ভালো হয় নাই কেন?
বেশি একটা ভালো হয় নাই। গেছিলাম এক আমার কাছে
এই আমগুলা কোন গাছের? খাইতে হবে।
গেছিলাম এক কাজে, যাওয়ার পরে
আর বিশেষ বিশেষ একটা ইয়া হচ্ছে, নিজের টেইলার হইলে দেখো কি একটা সুবিধা, হ্যাঁ?
এখন বুঝতেছি।
নিজের মতো করে জিনিস বানা যায়। আচ্ছা যাই হোক, ভালো কথা। এটার কেচিটার কেমন গুণ পাচ্ছ?
আমার দই নাকি?
হ্যাঁ, ওই একই কেচি, তোমার ডানা এটা, বুঝছো?
আমার দই মনে হয়।
ধার দিয়ে দিছে ভালো করে এটা, বুঝছো? অস্থির ভাবে ধার করে দিছে,
আছে মোটামুটি।
ভালো না? তো দেখেন আপনাদের ভাবি হচ্ছে নিজেই টেইলার, ওর নিজের কাজ নিজেই করে।
আয়রন কেনা লাগবে, আয়রন নেই।
আচ্ছা যাই হোক, এবার ঈদে তো তুমি দুইটা থ্রি পিস নিলা, তাহলে আমাদের জন্য কি রাখছো?
তোমাদের নাকি কেনাকাটা হলো।
আমার জন্য এবং আমার ছেলের জন্য। তুমি তো কিনে ফেলছো, তুমি তো অনেক আগে কিনে ফেলছো। আকর্ষণ এটা।
আমি কি করছিলাম কমুনা থাকবে, মানে যে কাজে গেছিলাম সেটা করবেন নিয়ে গেছে, সেটা দুইটা কেনা হয়েছে, ঠিক আছে, এখন এটা দিয়ে চালায় চালায় যাও, চালাইতেছি।
কে বলো? থ্রি পিস তো নাকি?
হ্যাঁ, থ্রি পিসি তো।
তো থ্রি পিস হইলেই হয়েছে, তোমার আবার।
আমাদের জন্য থ্রি পিস কেনা নেই।
কি হলো?
তো ঈদ তো চলে আসতেছে, যেহেতু ঈদুল আজহা সামনে, কোরবানি, সবারই গরু ছাগল কেনা নিয়ে সবাই ব্যস্ত। আমাদেরও গরু কিনতে হবে, মানে একা একা দেওয়ার তো সামর্থ্য আল্লাহ এখনও দেয় নাই, তবে একটা সময় ইনশাল্লাহ হবে। তো আজকে আমাদের কোরবানির গরু কেনার কথা ছিল, কিন্তু আজকে আকাশের পরিস্থিতি ভালো না, বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আজকে হয়তো বা কেনা হবে না, যেহেতু আমরা ভাগে দিচ্ছি গরুর কোরবানি, এই জন্য একা একা তো আর কোনো কিছু করা যায় না। আর এদিকে হচ্ছে যেহেতু নতুন ড্রেস পরতেই হয় ঈদের মধ্যে সবাই, এই জন্য।
কেউ কেউ মার্কেটে গেছে ড্রেস কেনার জন্য, আর কেউ কেউ নিজেই নিজের ড্রেস তৈরি করতেছে। আর আমি মনে করি নিজের ড্রেস নিজে তৈরি করাই বেস্ট। আপনারা কি মনে করেন জানি না। আর নিজের ড্রেস যারা নিজে তৈরি করে তারা জানে ড্রেস ভালো হয় এবং পরেও তারা কমফোর্ট ফিল করে। আর টেইলার দিয়ে বানাইলে কিন্তু অনেক সময় টাইট হয়, লুজ হয়, মানে বিভিন্ন রকমের সমস্যা থাকে, তাই না?
হ্যাঁ, আমি যেরকমই পারি না কে নিজের ড্রেস নিজে বানাই, আমার কাছে খুবই ভালো লাগে।
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।